কৌশিকী অমাবস্যা থেকে পরিবর্তন হতে চলেছে এস নামের জাতক জাতিকার ভাগ্য। নমস্কার বন্ধুরা, যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, আজকের ভিডিওতে আমি জানাতে চলেছি কৌশিকী অমাবস্যা অর্থাৎ আগামীকাল 2রা সেপ্টেম্বর থেকে পরিবর্তন হতে চলেছে এস নামের জাতক জাতিকাদের ভাগ্যফল। তাই আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি কি আসবে কি আসবে না, কি সমস্যা হবে বা কি তার সমাধান, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তাই আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। যদি আপনি একজন এস নামের জাতক জাতিকা হয়ে থাকেন বা আপনার প্রিয়জন বন্ধুবান্ধব এস নামে দিয়ে শুরু হয়ে থাকে, তাহলে ভিডিওটি আপনার জন্য। পারলে ভিডিওটি আপনার প্রিয়জনকে শেয়ার করে দিতে ভুলবেন না। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন নামের আদ্য অক্ষর জীবনের সমস্যা সমাধান বা কি হতে পারে ভাগ্যফল এর একটি পূর্বাভাস দেয়। এস নামের জাতক জাতিকাদের 2রা সেপ্টেম্বর অর্থাৎ কৌশিকী অমাবস্যা থেকে ভাগ্যফল কি পরিবর্তন হতে চলেছে আজকের ভিডিওতে সেই নিয়ে আলোচনা থাকবে। এস নামের জাতক জাতিকারা ব্যক্তিগতভাবে বেশ কিছুটা ধার্মিক প্রকৃতির, তাই কৌশিকী অমাবস্যা এমন একটি অমাবস্যা যেই অমাবস্যায় আমাদের জীবনের বহু পরিবর্তন আসতে পারে, জীবনের বহু বাধা বিপত্তি কিন্তু কেটে যেতে পারে। তাই এই অমাবস্যা তিথিতে এস নামের জাতক জাতিকাদের বেশ পরিবর্তন কিন্তু হবে। কি পরিবর্তন হবে? এই অমাবস্যা তিথি থেকে আপনাদের প্রচুর আর্থিক উন্নতি ঘটতে থাকবে। তার সঙ্গে আপনাদের কিন্তু খ্যাতি, যশ, মান সম্মান বৃদ্ধি লাভ হবে এবং আপনি এমন কিছু সুযোগ সুবিধা পাবেন বা এমন কিছু চাওয়া পাওয়া আপনার জন্য মিলে যাবে যেটি আপনি কখনো কল্পনা করতে পারেননি, কিন্তু আপনি যদি সেই জিনিসটি দেখেন, দেখবেন খুব সহজে আপনার পরিবর্তন হয়ে যাচ্ছে।
তাই এই সব সুখ শান্তি সমৃদ্ধির বিশেষ খবর আসতে চলেছে আপনার জীবনে। এমন কিছু কাজ যে কাজ বাস্তবে হওয়া সম্ভব নয়, ঠিক কৌশিকী অমাবস্যার পর থেকে আপনার জীবনে সেই সমস্ত কাজ কিন্তু সুসম্পন্ন হতে থাকবে, জলের মতো পরিবর্তন হয়ে যাবে আপনার ভাগ্য। এটি কিন্তু ঘটবেই ঘটবে। সবার ক্ষেত্রে না ঘটলেও এস নামের বেশিরভাগ মানুষের জীবনে কিছু কঠিন কাজ খুব সহজেই সমাধান হয়ে যাবে বন্ধুরা, এটি মিলিয়ে নেবেন। দ্বিতীয়ত, এই সময় কিন্তু এস নামের জাতক জাতিকাদের মান সম্মান, খ্যাতি, যশ এবং তার সঙ্গে অর্থ বৃদ্ধি পাবে। 2024 সালের শেষ অবস্থায় আপনাদের কিন্তু মান সম্মান, খ্যাতি, যশের কোনো অভাব হবে না। এই সময় আপনারা প্রচুর পরিমাণে আর্থিক সমৃদ্ধি লাভ করবেন, জীবনে উন্নতি করবেন। তাই এই সময়টা আপনাদের জন্য পজিটিভ। তবে এই সময় আপনি অবশ্যই পরিশ্রমী হয়ে উঠবেন। এই সময়ে আপনার জীবনে প্রচুর পরিমাণে পরিশ্রম আপনার জন্য পজিটিভ কিছু বার্তা দেবে। তাই প্রিয় বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে জানাচ্ছি, যারা এস নামের জাতক জাতিকা রয়েছেন, যদি আপনার সঙ্গে এই বিষয়গুলি ঘটে, জানবেন অবশ্যই আপনার জন্য কিছু পজিটিভ ঘটনা ঘটবে বা ঘটছে। তাই এই সময়টি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই আপনারই উদ্দেশ্যে জানালাম, যদি দেখেন যে এই বিষয়গুলি ঘটছে, তাহলে জানবেন যে আপনার জীবনে উন্নতি হবে। তবে এই সময় আপনার জীবনে অনেক বড় বড় কাজের চ্যালেঞ্জ কিন্তু আসবে। যে কাজগুলি আপনি যেমন সমাধান করবেন, যে কাজগুলি করার জন্য কিন্তু যথেষ্ট সাহস লাগে, তাই সেই ধরনের কাজগুলিও কিন্তু আপনার জীবনে জলের মতো সহজ সরল হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, যারা ভিডিওটি দেখলেন, যদি এস নামের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই লাইক করবেন, পারলে শেয়ার করবেন। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না।
আপনাদের ভালোবাসা আমাদের চ্যানেলের জন্য কাম্য, তাই অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে আবার এস নামের জাতক জাতিকাদের জীবনের নতুন কিছু ভাগ্যফল নিয়ে চলে আসবো এই চ্যানেলে। তাই অবশ্যই ভিডিওটি দেখুন এবং এই ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিন।